আছে ঠাই। কেন প্রাণ কেন কাঁদে রে? যাই দেখি শিকারেতে রহিব আমোদে মেতে, যাই দেখি শিকারেতে রহিব আমোদে মেতে, ভুলি সব জ্বালা বনে বনে ছুটিয়ে। কেন প্রাণ কেন কাঁদে রে? আপনা ভুলিতে চাই, ভুলিব কেমনে, কেমনে যাবে বেদনা। ধরি ধনু আনিবান গাহিব ব্যাধের গান, ধরি ধনু আনিবান গাহিব ব্যাধের গান, দল বল লয়ে মাতিব। কেন প্রাণ কেন কাঁদে রে?
কেন রাজা ডাকিস কেন, এসেছি সবে, বুঝি আবার শ্যামা মায়ের পুজো হবে। কেন রাজা ডাকিস কেন?
শিকারে হবে যেতে আয়ের সাথে।
ওরে রাজা কি বলছে শোন, ওরে রাজা কি বলছে শোন, শিকারে চল তবে সবারে আন ডেকে, যত দল বল সবে, কেন রাজা ডাকিস কেন? এই বেলা সবে মিলে চলো গো, চলো গো ছুটে আয়, শিকারে কে রে যাবি আয়। এমন রজনী বহে যায় যে ধনুর্বাণ বল্লম লয়ে হাতে আয় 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 রে। বাজা সিংহা ঘন ঘন শব্দে কাঁপিবে বন, আকাশ ফেটে যাবে চমকিবে পশু পাখি সবে, ছুটে যাবে কাননে কাননে, চারিদিকে ঘিরে যাব পিছে পিছে হো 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 হো।
গহনে গহনে যারে তোরা নিশি বহে যায় যে, তন্ন তন্ন করি অরণ্য করি বরাহ খোঁজ দে। এই বেলা যারে নিশাচর পশু সবে এখনি বাহির হবে, ধনুর্বাণনের হাতে চল তরা চল।
জ্বালায়ে মশালো আলো এই বেলায় রে, গহনে গহনে যারে তোরা নিশি বহে যায় যে।
চল চল ভাই তরা করে মোরা আগে যাই।
প্রাণপণ খোঁজ এবং সেবন, চল মোরা কজন ওদিকে যাই।
না না ভাই কাজ নাই, হোতা কিছু নাই কিছু নাই, ওই ঝোপে যদি কিছু পাই। বড়া বড়া, আরে দাঁড়া দাঁড়া, অত ব্যস্ত হলে ফসকাবে শিকার। চুপি চুপি আয়, চুপি চুপি আয়, ওই অশ্বত্থ তলায় এবার ঠিকঠাক হয়ে সবে থাক। সাবধান ধরবান, সাবধান ছাড়বান। গেল গেল ওই পালায় পালায় চল চল, ছোটরে পিছে আইরে তরা যাই।